সিসিটিভি ফুটেজ দেখে মোনালিসাকে থাপ্পড় মারল বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোনালিসা ইচ্ছাকৃতভাবে বিহানের ছবিতে আগুন লাগিয়ে দেয় আর মুক্তি ইশারা করে বলতে থাকে যে তুমি এখন এখান থেকে চলে যাও, এখানে থাকাটা রিস্ক হয়ে যাবে। তখন দেখা যায় মোনালিসা সেখান থেকে বেরিয়ে চলে আসে আর বাড়িতে এসে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি কি এটা ঠিক করলাম? আমি কি এই কাজটা ঠিক করলাম? এদিকে দেখা যায় আগুনটা নিভিয়ে কম্পাস পুরো নার্ভাস হয়ে যায়। এরপরে বিহান কম্পাসের কাছে গেলে তখন কম্পাস বিহানকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, এই কাজটা কে করলো? আর আপনার যদি কিছু হতো তবে আমি কি করতাম? আর মাই বা কি করতো? মা তো অনেক ভেঙে পড়তো। তখন দেখা যায় বিহান বলতে থাকে, এভাবে ভেঙে পড়ো না কম্পাস, আমার তো কিছু হয়নি, আগুনটা তো নিয়ন্ত্রণে এসেছে, তুমি এতটা ভেঙে পড়ছো কেন? তখন কম্পাস বলতে থাকে, আমার কিছু ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না, হঠাৎ করে এভাবে কি করে আগুন লাগতে পারে? আর ওটা এমনি এমনি আগুন লাগেনি, কেউ ইচ্ছাকৃতভাবে লাগিয়েছে সেটা আমি নিশ্চিত, কারণ ওখানে তেল জাতীয় কিছু একটা লাগানো ছিল, ওই পর্দাতে কেউ একটা কিছু দিয়েছিল। তখন দেখা যায় বিহান বলতে থাকে, এটা যেভাবেই হোক আমাদের খুঁজে বের করতে হবে, আমাদের খুঁজে বের করতে হবে যে এটা কে। এদিকে দেখা যায় মোনালিসা ঘুমিয়ে পড়লে তখন মোনালিসার মা মোনালিসার ঘরে এসে সব সত্য জানার চেষ্টা করে। তখন মোনালিসার মায়ের সন্দেহই ঠিক হয়ে যায়। শাড়িটা দেখে মোনালিসার মা বুঝতে পারে যে মোনালিসাই এই কাজটা করেছে। এরপরে মোনালিসা বলতে থাকে, তুমি এত রাতে আমার ঘরে কি করছো? তখন দেখা যায় মোনালিসার কথা শুনে শ্রেষ্ঠা বলতে থাকে, তুই এভাবে এভাবে কেন মানুষের ক্ষতি করে বেড়াচ্ছিস মোনালিসা? নিজে একটু ভালো হওয়ার চেষ্টা কর। আমি তো তো এটা চাইনি যে আমার মেয়ে ক্রিমিনাল হোক, আমার বাড়িতে পুলিশ আসুক। তুই এভাবে এভাবে নিজের দাদুর কথায় নিজের জীবনটা নষ্ট করতে পারিস না, তোর কোনো রাইট নেই। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, আমি আমার জীবন নষ্ট করব কি করব না সেটা আমার নিজ দায়িত্ব, তুমি কেন এসবের মধ্যে কথা বলছো? তোমার কোনো কথা বলার অধিকার নেই। আমি আমি আমার দাদু যা ইচ্ছে তাই করব, তুমি কিচ্ছু বলতে পারবে না। তখন দেখা যায় মোনালিসার মা বলতে থাকে, এটা কি বলছিস তুই? আমি তোকে পেটে ধরেছি, আমি তোকে মানুষ করেছি, তোকে আমি ছোট থেকে বড় করেছি, আজ তুই আমাকে এই প্রতিদান দিলি? তখন দেখা যায় শ্রেষ্ঠার কথা শুনে মোনালিসা বলতে থাকে, ন্যাকামো করো না তো, তুমি তুমি কেন এখানে এসেছিলে? তুমি নিজের মেয়ের উপর গোয়েন্দাগিরি করতে এসেছিলে তাই তো? তখন অভিজ্ঞান দত্ত এসে বলতে থাকে, তাই তো না আবার কি, সেটাই তো সত্যি তাই না? তোমার মা তো তোমার থেকে কম্পাসকে বেশি প্রায়োরিটি দেয়, কম্পাসকে বেশি ভালোবাসে, এটাই তো সত্যি তাই না? এ কি আর নতুন কিছু বলো? তুমি তো জানো, এটা আবার তোমাকে বলতে হয়? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, হ্যাঁ দাদু, মা দেখেছো আমি আমার ঘরে এসে আমার হয়ে গোয়েন্দাগিরি করছে। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, তোমার মায়ের স্বভাবটাই তো এমন হয়ে দাঁড়িয়েছে, ওকে ওকে ঘরে বন্দি করে রাখাই উচিত, ঘরে বন্দি থাকলেই ভালো। এদিকে দেখা যায় কম্পাস সিসিটিভি ফুটেজ দেখার কথা বলে বিহানকে। বিহানকে বলতে থাকে, সিসিটিভি ফুটেজ দেখলে বোঝা যাবে যে আসল অপরাধী কে। এরপরে দেখা যায় দারোয়ানকে বলতে থাকে, দারোয়ান কাকা আমাদের সিসিটিভি ফুটেজটা দেখান তো। এরপরে দারোয়ান সিসিটিভি ফুটেজ দেখালে তখন বিহান কিছু বুঝতে পারে না। কম্পাস মনে মনে বলতে থাকে, আমি আমি বুঝতে পেরেছি এই ছদ্মবেশী মহিলাটাকে, এটা মোনালিসা ছাড়া আর কেউ হতে পারে না। এরপরে দেখা যায় কম্পাস মনে মনে বলতে থাকে, আমি যদি এভাবে বলি তবে তো উনি বিশ্বাস করবে না, আমাকে প্রমাণ করে দিতে হবে। এরপরে দেখা যায় শ্রেষ্ঠাকে ফোন করে কম্পাস। কম্পাস শ্রেষ্ঠাকে ফোন করে বলতে বলতে থাকে, কাকিমণি তুমি কি মোনা ম্যামকে কোনো সন্দেহজনক ছদ্মবেশ নিতে দেখেছিলে? তখন দেখা যায় এই শ্রেষ্ঠা বলতে থাকে, হ্যাঁ মা, ও একটা চাপা শাড়ি পরে ছদ্মবেশে তোদের বাড়িতে গিয়েছিল, তোদের বাড়িতে কিছু কি হয়েছে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমাদের বাড়িতে পুজোর সময় কেউ একটা বিহান স্যারের ছবিতে আগুন লাগিয়ে দিয়েছিল, কিন্তু সেটা মুহূর্তের মধ্যে আমি আমি নিয়ন্ত্রণে এনে ফেলেছি, তা না হলে পুরো বাড়িটা ছড়িয়ে যেত। তখন শ্রেষ্ঠা চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস এসব? এই ব্যাপারটা বিহান জানে যেটা মোনালিসা করেছে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, সিসিটিভি ফুটেজ দেখেছে, তবে বুঝতে পারেনি যেটা মোনালিসা নাকি অন্য কেউ। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, কাকিমা তুমি তুমি আমাকে বলো আমি কি করব, আমার কি করা উচিত, এটা কি বিহান স্যারকে বলে দেওয়া উচিত নাকি নাকি বলা উচিত নয়? তখন দেখা যায় শ্রেষ্ঠা বলতে থাকে, তুই বলে দে, এভাবে এভাবে মেয়েটাকে পার ছেড়ে দিয়ে দিয়ে মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। ও বুঝতে পারছে না যে যেদিন ওকে সবাই মিলে একসঙ্গে জেরা করবে, সবাই মিলে ওর দিকে আঙুল তুলবে, সেদিন ও কোথায় যাবে। এভাবে তুই ওকে বারবার বাঁচিয়ে নিস বলে মেয়েটা একদম উচ্ছন্নে চলে গেছে। তুই তুই বিহানকে সবটা বলে দে মা, আমি তোকে বলছি, তুই বিহানকে সব কিছু বলে দে। এরপরে শ্রেষ্ঠার কথা শুনে কম্পাস বলতে থাকে, কিন্তু বিহান স্যারকে বিশ্বাস করবে? এখানে তো মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। তখন দেখা যায় শ্রেষ্ঠা বলতে থাকে, তুই বিহানকে ফোন দে, আমি আমি বিহানকে সবটা বুঝিয়ে বলছি। এরপরে দেখা যায় বিহানকে শ্রেষ্ঠার সঙ্গে কথা বলতে বললে তখন বিহান শ্রেষ্ঠাকে বলতে থাকে, হ্যাঁ আন্টি বলুন। তখন দেখা যায় শ্রেষ্ঠা বলতে থাকে, বাবা আমি তোমাকে একটা কথা বলবো, কিন্তু সেটা তোমাকে বিশ্বাস করতে হবে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ বলুন কি বলতে চান? তখন দেখা যায় বিহান বলতে থাকে, তুমি যে সিসিটিভি ফুটেজটিতে মহিলাকে দেখেছো সেটা অন্য কেউ নয়, সেটা হচ্ছে মোনালিসা, আমার মেয়ে। কিন্তু আমার এটা বলতে কষ্ট হচ্ছে, তারপরেও মেয়েটা আমার এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, বারবার ওকে বাঁচিয়ে দিয়ে, কম্পাস ওকে বাঁচিয়ে দিয়ে দিয়ে ওর ওর সাহসটা আরও বেড়ে যাচ্ছে। কিন্তু যেদিন ওকে সবাই মিলে চেপে ধরবে সেই দিন ও কি কি উত্তর দেবে এটাও ও ভাবছে না। আমার এটাও তোমাকে জানানো উচিত ছিল তাই জানিয়ে দিলাম। তুমি প্লিজ ওকে এই ব্যাপারটা নিয়ে কিছু বলো, তুমি ওকে ছেড়ে দিও না। এভাবে মেয়েটা এভাবে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। এই কথাটা শুনেই বিহান ফোন কেটে কেটে দেয় আর কম্পাসকে নিয়ে মোনালিসাদের বাড়ি আসে। মোনালিসাকে জোরে জোরে ডাকতে থাকে। এরপরে মোনালিসা বিহানের সামনে এলে তখন বিহান বলতে থাকে, কি মোনালিসা, ছদ্মবেশ সেরে ফেলেছ? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, বিহান তুমি এসব কি বলছো? এরপরে দেখা যায় বিহান থাটিয়ে একটা থাপ্পড় মারে মোনালিসাকে। এরপরে মোনালিসা বলতে থাকে, কি হয়েছে, তুমি আমাকে মারছো কেন? তখন দেখা যায় বিহান সিসিটিভি ফুটেজটা মোনালিসাকে দেখায় আর বলতে থাকে, এই মহিলাটা কে বলো তো, এই মহিলাটা কে? তখন দেখা যায় মোনালিসা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এটা কে, আমি কি করে জানবো?